জন্মগুহ্যম, জন্মগুহ্যম মানে হচ্ছে ভগবানের যে অদ্ভুত চরিত্র কথা, সেই কথা একমাত্র মানুষদের জন্য। কেননা এখানে যদি আমি দুই একটি পশু সামনে রেখে দেই আর আমি যদি কৃষ্ণ কথা বলি, শুনবে? আপনারা বলেন শুনবে না? সেই জন্য শুকদেব গোস্বামী মহারাজ তিনি উল্লেখ করলেন নর, নর মানে হচ্ছে মানুষদের জন্য। তো একমাত্র এই মনুষ্য জীবনে ভগবানের এই অপথা স্মরণ করা যায়। হুম তো তারা যদি সেই ব্যথিত হয়ে সেই ভগবানের কথা শ্রবণ করে, তাহলে তারা কখন শুনবে? সায়ং প্রাতেন গৃণেনে ভোক্তা। সায়ম, সায়ম মানে হচ্ছে কি সন্ধ্যা। দেখেন ঠিক সন্ধ্যা, আর এত সুন্দর বাতাবরণ। শুকদেব গোস্বামী মহারাজ বললেন প্রাত মানে হচ্ছে ভোর আর সায়ম মানে হচ্ছে সন্ধ্যা। যদি মানুষ এই সন্ধ্যা এবং প্রাতকালীন এই ভগবানের অপ্রাকৃত চরিত্র কথা শুনে, তো শুনলে কি লাভ? আজকাল মানুষ সন্ধ্যায় শুনতে চায় না। সন্ধ্যা যখন হয়ে যায় মানুষ খেতে চায়, আর রিমোট কন্ট্রোল নিয়ে টিভির সামনে হাঁ করে বসে থাকে, কখন স্টার জলসার হুম নায়ক নায়িকার কাহিনী আসবে। কিন্তু এই সন্ধ্যার সময় যদি কেউ অধর্ম করে, কশ্যপ মুনি তার স্ত্রীকে উপদেশ দিয়েছিলেন, হে দিতি, দিতি এবং অদিতি, ওনাদেরকে তিনি উপদেশ দিলেন। কি উপদেশ দিলেন? যে সন্ধ্যায় যদি কেউ আহার করে, আহারে ব্যাধি হয়। সেই জন্য দেখবেন হসপিটালে অনেক রোগী। সন্ধ্যায় যদি কেউ নিদ্রায় যায়, আপনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করবেন, সেই ঘরে কোনোদিন লক্ষ্মী থাকবে না। লক্ষ্মী দেবী সামনের দরজায় পলায়ন করবে।
তৃতীয়, যদি কেউ অধ্যয়ন করে তার স্মৃতি পটে থাকবে না, ভুলে যাবে। অনেক সময় বলে না মা বাবারা, এই সন্ধ্যা হয়েছে, পড়ো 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 পড়ো, এই সময় তার স্মৃতিতে থাকবে না। যদি সন্ধ্যায় কোনো স্ত্রী কামাক্ত হয়ে সন্তান কামনা করে, এই গৃহে আসরিক সন্তান জন্ম নেবে, আসরিক সন্তান উৎপন্ন হবে, যা পরিবারের জন্য অত্যন্ত দুঃখদায়ক এবং সমাজের জন্য অত্যন্ত উৎপীড়ন প্রদান করবে। কেন জানো? এই সন্ধ্যায় দেবাদিদেব মহাদেবের অনুচরগণ বিচরণ করে। দেখবেন অনেক মায়েরা বলে না, আরে চুল ছেড়ে যেও না সন্ধ্যায়, এখন তুমি উচ্ছিষ্ট নিয়ে বের হয়েও না। কারণ কি জানো? এই সময় সেই দেবাদিদেব মহাদেবের যে অনুচরগণ, ভূত পিশাচ, তারা বিচরণ করে। কেন এই মর্তলোকে বিচরণ করে? কে ধর্ম করছে, কে অধর্ম করছে, যে অধর্ম করছে তার পাশে গিয়ে আশ্রয় করছে। হ্যাঁ, যে ধর্ম করছে তার থেকে হাজার কিলোমিটার দূরত্ব বজায় রাখছে। সেই জন্য মহাপ্রভু বললেন, দশ পাঁচ মিলে নিজের ধাড়িতে বসে হ্যাঁ কীর্তন করো হাততালি দিয়ে। অত্যন্ত সন্ধ্যার সময় তো ভগবানের গুণকীর্তন করতে পারি। সেই জন্য শুকদেব গোস্বামী মহারাজ বললেন সায়ং, আর প্রাত মানে হচ্ছে ভোর। কেউ যদি সেই নিষ্ঠার সাথে শ্রবণ করে তাতে লাভ কি? আমরা তো লাভ চাই, দোকান দিয়েছি, মাল বিক্রি করছি, লাভ পাচ্ছি। তাহলে আমরা যেখানে আসর বসেছি এটার তো একটা লাভ আছে, আছে কিনা? তা লাভ চাইতে গেলে কি করতে হবে? দেখেন শুকদেব গোস্বামী মহারাজ বলছেন, যদি কেউ সন্ধ্যায় প্রাতঃ সময় ভগবানের গুণকীর্তন করে শ্রবণ করে, বলছেন দুঃখ গামাত বিমুচ্যতে। আপনার আমার যে দুঃখ, দুঃখের দ্বারা যে আপনি আমি জর্জরিত হয়ে যাচ্ছি, জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছি, যদি ভগবানের চরিত্র কথা কেউ শুনে তৎক্ষণাৎ সমস্ত দুঃখ থেকে বিমুচ্যতে মানে মুক্তি লাভ করতে পারে।
সেই জন্য ভগবানের যে অপ্রাকৃত চরিত্র কথা, ভগবানকে আমরা দর্শন করি, কিন্তু এই চোখ দিয়ে দর্শন করতে পারি না। তাহলে কিসে দিয়ে আমরা দর্শন করতে পারি? বললেন শ্রবণম কীর্তন ধ্যায়। সর্বপ্রথম শ্রবণ, এই শ্রবণের দ্বারা আমরা ভগবানকে দর্শন করতে পারি। এই শ্রবণের দ্বারা আমরা বৃন্দাবন ভ্রমণ করতে পারি, শ্রবণের দ্বারা আমরা গোলক ধামে যেতে পারি। সেজন্য বললেন শ্রবণম কীর্তনম ধ্যায়ম হরির অদ্ভুত কর্ম ন, অদ্ভুত কর্ম। ভগবান সেই গোকুল বৃন্দাবন এত সুন্দর তিনি লীলাবিলাস করছিলেন।